সবার অপেক্ষার পর কিন্তু শেষ হয়ে গেছে কারিজমার ব্র্যান্ডের কিন্তু এই ভাইরাল ডিজাইনটা আবারও আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনাদের এত পরিমাণ রিকোয়েস্ট ছিল এই প্রোডাক্টটার জন্য, ভাই এটা কবে আসবে কবে আসবে। সবার অপেক্ষার পর কিন্তু শেষের দিকে এখন চলে আসছে কারিজমার এই ব্র্যান্ডের থ্রি পিসটা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, টোটালি পাকিস্তানি ইন্সপায়ার্ড। এই ড্রেসটা আমি জাস্ট একটু ওপেন করে দেখাই। ওপেন করে দেখানোর আগে একটা কথা বলে দিচ্ছি, যারা আমাদের থেকে প্রোডাক্ট আগে নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা আপনাদের কোয়ালিটিটা কিরকম লেগেছিল। যারা এখনো নেননি তারা অবশ্যই এই প্রোডাক্টটা নেবেন, আপনার শপে রাখবেন, বা আপনি যদি চান যে প্রোডাক্টটা আপনি ঈদের জন্য স্টক করে রাখতে চাচ্ছেন সেটাও কিন্তু করে রাখবেন, কারণ এইটার এত চাহিদা আলহামদুলিল্লাহ খুবই খুবই চাহিদা, যার জন্য কিন্তু এটা আমাদের রিস্টক করতে হয়েছে আপনাদের চাহিদার কারণে। এই দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে টোটালি ড্রেসটা। এইটার জাস্ট আকর্ষণটা দেখেন, নিচের সাইডটা আমরা কত সুন্দর এমব্রয়ডারি কাজ করে দিয়েছি, যেটা দেখতে কিনা খুবই চমৎকার লাগতেছে। আর এইটার সাথে কিন্তু আমরা একটা এক্সট্রা প্যাসেজ দিয়ে দিচ্ছি, প্যাসেজটা কিন্তু আরো বেশি সুন্দর। প্যাসেজটা হচ্ছে আপনারা চাইলে আপনাদের হাতায় ব্যবহার করতে পারবেন অথবা আপনাদের সালোয়ারের কাপড়ও ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু এই সালোয়ারে আপনারা কাজটা ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর। আর এই হচ্ছে পায়জামার কাপড়, যেটা দেখতে কিনা খুবই সুন্দর লাগতেছে। 100% কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা আমাদের থেকে এটা পাবেন। হ্যাঁ, মানে আমরা যেটা বলবো সেটাই কিন্তু আলহামদুলিল্লাহ এখানে থাকবে। আর টোটাল প্রিন্টটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন পাকিস্তানি ইন্সপায়ার্ডের, যেটা দেখতে অনেক সুন্দর। আর এটা ওড়নাটা যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর কালারফুল একটা ওড়না। এই হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নার কাজটা, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। তো দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের কাছে, বা আপনি যদি চান যে এই প্রোডাক্টগুলো আপনি আমাদের স্টাইলটেক্সের শপে এসে পারচেস করবেন সেটাও কিন্তু করতে পারবেন। তার জন্য কিন্তু আপনারা চলে আসবেন স্টাইলটেক্সের শপে। এটা স্টাইলটেক্সের শপে আসার আগে একটা কথা বলে দিই যে আমাদের যে কোয়ালিটিটা আপনারা দেখছেন, কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো দেখেন, এইরকম কোয়ালিটি আর এরকম ফিনিশিং কিন্তু ইনশাআল্লাহ আপনারা অন্য কোথাও পাবেন না। তো দেরি না করে এখনই দৌড় মেরে চলে আসবেন স্টাইলটেক্সের শপে। স্টাইলটেক্সের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পারেন বিশাল বড় একটা শোরুম স্টাইলটেক্স। আর আপনি যদি চান ঘরে বসে অর্ডার করতে পারবেন, সেই জন্য সর্বনিম্ন 10 পিস, 10 পিস হলে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।